সম্মানিত দর্শক, এই হচ্ছে আমাদের এই জাত বারি সরিষা 14। এটা হচ্ছে ভিত্তি বীজ। আমরা অফিস থেকে এটা প্রোভাইড করছি কৃষকদেরকে এবং এটা আমরা দেখতে পাচ্ছি যে জার্মিনেশন রেটও অনেক ভালো। এটা 85% জার্মিনেশন রেট আছে। পিউরিটি হচ্ছে 98%, কারণ এই জাতে কোনো বিজাত নাই, তাই এটা পিউরিটি লেখা এখানে। ময়েশ্চার 8% আছে এই বীজের এবং এই বীজটা, জাতটা বারি সরিষা 14-র জাতে ফলন খুবই ভালো হয়, বিশেষ করে আমাদের এই গঙ্গাপুর মাঠে। এবং গঙ্গাপুর মাঠের একটা বিশেষত্ব হচ্ছে যে এখানে গত সিজনে অনেক বারি সরিষা 14 জাতটি চাষাবাদ করা হয়েছে এবং এই জাতটা খুবই ভালো একটা জাত। এবং আমরা এই জাতের ফলন আমরা প্রায় কিন্তু যদি আমরা দেখি বিঘা প্রতি 4 মণ, হেক্টর প্রতি মানে 7.5 বিঘায় এখানে প্রায় 1.4 থেকে 5 মেট্রিক টন ফলন আসে। তো এই দিক থেকে এই জাতটা খুবই ভালো একটা জাত এবং 75 দিনের সময়কাল, এটা জীবনকাল মাত্র 75 দিন।